আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ১২ আগস্ট ২০২৫। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে ভারী বৃষ্টির পূর্বাভাস, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। সৌদির সড়কে পিষ্ট কুমিল্লার রাফসান, পরিবারের শোকের ছায়া। ঢাকায় আসছেন সৌদি যুবরাজ সালমান, জানালেন পররাষ্ট্র সচিব। ৭ মাস ধরে সৌদির মর্গে বাংলাদেশের লাশ, দূতাবাসের সহযোগিতা চায় পরিবার। পরমাণু বোমা বানাবে সৌদি, আন্তর্জাতিক মহলে চলছে বেশ তৎপরতা। বিশ্বের দূষিত শহরের শীর্ষে সৌদির রিয়াদ, ৭১তম অবস্থানে ঢাকা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আজ দুপুর ১টা থেকে রাত ৯টা পর্যন্ত রিয়াদে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। আর্দ্র বাতাসের প্রবাহ বৃষ্টির কারণে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির প্রবণতা সর্বোচ্চ থাকবে। বৃষ্টির ফলে জলাবদ্ধতা, যানজট ও বন্যার আশঙ্কা রয়েছে। স্থানীয়রা জলাবদ্ধ স্থান ও স্লিপারি রাস্তা এড়ানোর পরামর্শ পেয়েছেন। জরুরি সেবা ও রেস্কিউ টিম প্রস্তুত রাখা হয়েছে। যানবাহন চালকদের রাতে বিশেষ করে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এই বৃষ্টি গ্রীষ্মের তাপদাহ থেকে স্বস্তি দেবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রিয়াদে আজ দুপুর ১টা থেকে রাত ৯টা পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সৌদি আরবে আবহাওয়া বিভাগ জানিয়েছে, আর্দ্র বাতাসের প্রবাহ বৃদ্ধির কারণে রিয়াদ ও আশপাশের এলাকায় আজ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির প্রবণতা সর্বাধিক থাকবে। ভারী বৃষ্টির কারণে রাস্তায় জল জমতে পারে, যানজট সৃষ্টি হতে পারে এবং নিম্নাঞ্চলগুলোতে বন্যার আশঙ্কা রয়েছে। তাই স্থানীয় বাসিন্দাদের বাইরে যাওয়ার সময় সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। জলাবদ্ধ স্থান ও স্লিপার রাস্তা এড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। সরকারি কর্তৃপক্ষ জরুরি সেবা ও রেস্কিউ টিম প্রস্তুত রেখেছে যাতে প্রয়োজনে দ্রুত সাড়া দেওয়া যায়। যানবাহন চালকদের রাতে সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে, কারণ বৃষ্টির কারণে সড়কে পিছলে যাওয়া ও দৃশ্যমানতা কমে যেতে পারে। রিয়াদের এই বৃষ্টিপাত তীব্র গ্রীষ্মকালীন তাপদাহ থেকে কিছুটা রিলিফ দিবে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, এই বৃষ্টি নগরবাসীর জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। বৃষ্টি চলাকালীন সময়ে সবাই নিজেদের নিরাপত্তার প্রতি যত্নবান থাকবেন বলে আশা করা হচ্ছে।
কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজামেহার ইউনিয়নের মোহাম্মদ রাফসান শিকদার সৌরভ সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। তিনি মরহুম ইব্রাহিম শিকদারের ছোট ছেলে ও পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য ছিলেন। মৃত্যুর খবর পাওয়া মাত্রই গ্রামে শোকের ছায়া নেমে আসে। তার মরদেহ দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে। এ ঘটনায় এলাকায় প্রবাস জীবনের ঝুঁকি নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজা মেহার ইউনিয়নের পশ্চিম পাড়া শিকদার বাড়ির সন্তান মোহাম্মদ রাফসান শিকদার সৌরভ সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। তিনি মরহুম ইব্রাহিম শিকদারের ছোট ছেলে। পারিবারিক সূত্রে জানা গেছে, গাড়ি দুর্ঘটনার শিকার হয়ে তিনি মারা যান। তবে দুর্ঘটনার সঠিক সময় ও স্থান সম্পর্কে এখনও জানা যায়নি। তার মৃত্যুর খবর দেশে পৌঁছাতে গ্রামে শোকের ছায়া নেমে আসে। স্বজন ও প্রতিবেশীরা ভিড় করেন শোকাহত পরিবারের পাশে। স্থানীয়দের ভাষায় সৌরভ ছিলেন শান্ত, ভদ্র ও পরিশ্রমী স্বভাবের মানুষ। জীবিকার প্রয়োজনে বহু বছর আগে সৌদি আরবে গিয়েছিলেন এবং পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য ছিলেন। তার আকস্মিক মৃত্যু পরিবারকে গভীর শোকে নিমজ্জিত করেছে। মরদেহ দেশে আনার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে, তবে কবে পৌঁছাবে তা নিশ্চিত নয়। এই মৃত্যুতে এলাকায় শোক ও প্রবাস জীবনে ঝুঁকি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসবেন। ১১ আগস্ট ঢাকায় এ তথ্য জানিয়েছেন পররাষ্ট্র সচিব ডক্টর নজরুল ইসলাম। সৌদিতে ১০০ নার্স নিয়োগের পরিকল্পনা ঘোষণা হয়েছে এবং এর মধ্যে দুই দেশের স্বাস্থ্য, শিক্ষা ও বিনিয়োগ ক্ষেত্রে সহযোগিতা বাড়বে বলে জানা গেছে।
প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসছেন সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। সোমবার ১১ আগস্ট ঢাকায় Saudi Arab Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আলোচনায় এ তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর নজরুল ইসলাম। তিনি আরও জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সৌদি আরব সফর করবেন। অনুষ্ঠানের শিরোনাম ছিল Bangladesh health care prospect in Saudi Arabian employment market. প্রধান অতিথির বক্তব্যে ডক্টর নজরুল ইসলাম জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সৌদি আরব সফর করবেন। প্রাথমিকভাবে ইউনিক গ্রুপের সাথে যৌথ উদ্যোগে সৌদির চাহিদা অনুযায়ী ১০০ জন নার্স নেয়ার ঘোষণা দিয়েছেন সৌদির উদ্যোক্তা ও স্বাস্থ্য খাতের বিশেষজ্ঞ ডক্টর খালিদ মোঘাম আল হারবি। তিনি বলেন, আগামী নির্বাচনে যে দলই সরকার গঠন করুক, সৌদি আরবের বিষয়ে বাংলাদেশের নীতি পরিবর্তন হবে না। দুই দেশের বিনিয়োগ সম্ভাবনা নিয়েও বেসরকারি খাতের উদ্যোক্তারা মতবিনিময় করেন। সৌদির স্বাস্থ্যসেবা বিশেষজ্ঞ ডক্টর খালিদ মোঘাম আল হারবি বলেন, বাংলাদেশে বিপুল জনশক্তিকে যদি সৌদির মান অনুযায়ী নার্সিং প্রশিক্ষণ দেয়া হয়, তবে দেশের জন্য বিরাট সম্ভাবনা সৃষ্টি হবে।
এ সময় স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় ও দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের প্রতিনিধিরা দক্ষ নার্স তৈরিতে সরকারের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কুমিল্লার মুরাদনগর উপজেলার নূর মোহাম্মদ আকাশ ২০২৪ সালের অক্টোবর মাসে সৌদি আরব পাড়ি জমান। ৫ মাস পর ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে জিয়াদ শহরের পেট্রোল পাম্পে বিস্ফোরণে তিনি নিহত হন। এরপর থেকে তার মরদেহ ওই হাসপাতালের মর্গে পড়ে আছে। দেশে ফেরাতে পরিবার এখনও মরিয়া। পরিবারের দীর্ঘদিনের অপেক্ষা ও প্রশাসনিক জটিলতায় মরদেহ ফেরানো সম্ভব না হওয়ায় তাদের কষ্ট ও হতাশা আরও বেড়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কুমিল্লার মুরাদনগর উপজেলার সোনারামপুর গ্রামের নূর মোহাম্মদ আকাশ ২০২৪ সালের অক্টোবর মাসে সৌদি আরবে পাড়ি জমান। মাত্র ৫ মাসের মাথায় ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে সৌদি আরবের জিয়াদ শহরের একটি পেট্রোল পাম্পে ভয়াবহ বিস্ফোরণে নিহত হন। তারপর থেকে তার মরদেহ একটি হাসপাতালের মর্গে পড়ে রয়েছে। দেশে ফেরাতে পরিবার এখনও মরিয়া। আকাশের মা শাহিদা বেগম বলেন, আমার বুকের টুকরা বিদেশের মর্গে পড়ে আছে, আমি তাকে দেখে শেষ বিদায় দিতে চাই। আর বাবা রফিকুল ইসলাম জানান, ধার দেনা করে বিদেশ পাঠিয়েছিলেন আকাশকে, এখন মরদেহ ফিরে না পেয়ে প্রায় দিশেহারা। আন্দিকোট ইউনিয়ন পরিষদের সচিব জানালেন, আকাশের জন্ম নিবন্ধন নিয়ে আদালতের জটিলতা রয়েছে। ইউএনও বলেন, পরিবারের লিখিত আবেদন পেলে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে। তবে কুমিল্লা কর্মসংস্থান অফিসের কর্মকর্তারা যোগাযোগ এড়িয়ে চলছেন। পরিবারের দীর্ঘদিনের অপেক্ষা আর প্রশাসনিক জটিলতায় মরদেহ ফেরানো হচ্ছে না তার, যা তাদের ব্যথা ও হতাশা আরও বাড়িয়েছে। দ্রুত সুষ্ঠু ব্যবস্থার দাবি জানাচ্ছে এই পরিবারটি।
সৌদি আরব প্রত্যাশার চেয়ে দ্রুত পরীক্ষামূলক পরমাণু রিয়্যাক্টর নির্মাণ করছে, যা আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়েছে। রিয়াদের দাবি, কর্মসূচি শান্তিপূর্ণ, তবে ইরান পরমাণু বোমা বানালে তারাও সেই পথে হাঁটবে বলে জানিয়েছে যুবরাজ Salman. King Abdul Aziz City for Science and টেকনোলজিতে নির্মিত এ প্রকল্পের কাজ পেতে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিবেশী ইরানের পরমাণু কর্মসূচি বন্ধে দীর্ঘদিন সক্রিয় থাকা সৌদি আরব এখন নিজেই পরমাণু শক্তিধর হওয়ার পথে দ্রুত অগ্রসর হচ্ছে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, স্যাটেলাইট ছবিতে দেখা গেছে King Abdul Aziz City for Science and টেকনোলজিতে পরীক্ষামূলক রিয়্যাক্টর নির্মাণ প্রত্যাশার চেয়ে দ্রুত এগোচ্ছে।
আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA সাবেক পরিচালক রবার্ট ক্যালি জানিয়েছেন, ৯ মাস থেকে ১ বছরের মধ্যেই এর কাজ শেষ হতে পারে। সৌদি সরকার দাবি করছে কর্মসূচি শান্তিপূর্ণ, তবে যুবরাজ মোহাম্মদ বিন সালমান প্রকাশ্যে বলেছেন, ইরান যদি বোমা তৈরি করে সৌদি আরবও দ্রুতই সেই পথে হাঁটবে। এ অবস্থান মার্কিন কংগ্রেসের কিছু সদস্য ও পরমাণু বিশেষজ্ঞদের উদ্বিগ্ন করছে। জ্বালানি মন্ত্রী খালিদ আল ফালিহ বক্তব্য, সৌদির ইউরেনিয়াম সম্পদ নিজেদের রিয়্যাক্টরে ব্যবহার করা যাবে, উদ্বেগ আরও বাড়িয়েছে। ভিশন ২০৩০-এর পরিকল্পনায় সৌর ও বায়ু বিদ্যুতের পাশাপাশি ২০৪০ সালের মধ্যে বিদ্যুতের ১৫% পরমাণু শক্তি থেকে উৎপাদনের লক্ষ্য রয়েছে। যদিও খ্যালির মতে এখান থেকে বোমা তৈরির প্রক্রিয়া সম্পন্ন করতে ১০০ বছর লাগবে। রিয়্যাক্টরের কাজ পেতে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স ও দক্ষিণ কোরিয়ার কোম্পানিগুলো প্রতিযোগিতায় রয়েছে। এ প্রকল্প সৌদির কৌশলগত অবস্থান ও আঞ্চলিক শক্তি ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করা হচ্ছে। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান IQAir এর তথ্য মতে, মঙ্গলবার ১২ আগস্ট সকাল ৭টা ৩০ মিনিটে ঢাকার বায়ু দূষণের স্কোর ৫৩, যা মাঝারি মানের দূষণ নির্দেশ করে। ঢাকার অবস্থান বিশ্বের দূষিত শহরের তালিকায় ৭১তম। সেই তুলনায় সৌদি আরবের রিয়াদ শহরের স্কোর ২২৯, যা খুব অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। এ অবস্থায় বিশেষ করে শিশু, প্রবীণ ও অসুস্থরা বাড়ির ভেতরে থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বায়ু দূষণ ও জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের মেগাসিটি ঢাকার বায়ুমানের মান দীর্ঘদিন ধরে খারাপ ছিল। তবে সাম্প্রতিক তথ্য অনুযায়ী ঢাকায় বায়ু দূষণের মাত্রা কিছুটা উন্নতি হয়েছে। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান IQAir এর তথ্য মতে মঙ্গলবার সকাল 7:30টায় ঢাকা ৫৩ স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় ৭১তম স্থানে রয়েছে। এই স্কোর অনুযায়ী ঢাকা মাঝারি মানের দূষিত শহর হিসেবে বিবেচিত হচ্ছে। তুলনামূলকভাবে সৌদি আরবের রাজধানী রিয়াদ শীর্ষে আছে ২২৯ স্কোর নিয়ে, যা খুব অস্বাস্থ্যকর পর্যায়ে। জেরুজালেম ১৮১, জাকার্তা ১৭৬, কাম্পালা ১৭৪ ও কিনশাসা ১৬৪ স্কোর নিয়ে রেসপেক্টিভলি অস্বাস্থ্যকর বায়ুমানের মধ্যে রয়েছে। আইকিউ স্কোর ০ থেকে ৫০ পর্যন্ত হলে তা ভালো, ৫১ থেকে ১০০ মাঝারি এবং ১০১ থেকে ১৫০ সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর বলে গণ্য করা হয়। ১৫১ থেকে ২০০ স্কোর অস্বাস্থ্যকর বায়ুর নির্দেশ করে, ২০১ থেকে ৩০০ খুবই অস্বাস্থ্যকর আর ৩০১ থেকে ৪০০ ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত হয়। এ অবস্থায় বিশেষ করে শিশু, প্রবীণ ও অসুস্থদের বাড়ির ভেতরে থাকতে হয় এবং অন্যান্যদের বাইরে কার্যক্রমে সীমাবদ্ধ রাখার পরামর্শ দেওয়া হয়।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে ভারী বৃষ্টির পূর্বাভাস, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। সৌদির সড়কে পিষ্ট কুমিল্লার রাফসান, পরিবারের শোকের ছায়া। ঢাকায় আসছেন সৌদি যুবরাজ সালমান, জানালেন পররাষ্ট্র সচিব। 7 মাস ধরে সৌদির মর্গে বাংলাদেশের লাশ, দূতাবাসের সহযোগিতা চায় পরিবার। পরমাণু বোমা বানাবে সৌদি, আন্তর্জাতিক মহলে চলছে বেশ তৎপরতা। বিশ্বের দূষিত শহরের শীর্ষে সৌদির রিয়াদ, ৭১তম অবস্থানে ঢাকা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।